দেখতে লম্বা, খেতে মিষ্টি বাইকুনুর আঙ্গুরের সাথে সম্প্রতি দেশের বাগানিরা পরিচিত হয়েছেন, সফলতাও পেয়েছেন কেউ কেউ। যেমন রাজশাহীর মেহেদী হাসান বীজ ছাড়া এই আঙ্গুর চাষ করছেন তার বাড়িতেই।
গত বছর আপনারা আমার ভিডিও দেখছেন আলহামদুলিল্লাহ, যে আঙ্গুর বাগান আমার ছিল এবং সেখানে ছিল গোল আঙ্গুর, সেটা সবুজ এবং লাল। তার পাশাপাশি আলহামদুলিল্লাহ এবার লম্বা আঙ্গুর নিয়ে আসছি যেটা লাল। এই যে দেখুন, এটা মোটামুটি এখন সবুজ কালার, এখন লাল হয় না। এবং এটা আরেকটা স্পেশাল বিশেষত্ব হলো, গত বছর আঙ্গুরে ছিল সিড, এবার আলহামদুলিল্লাহ সিড নেই। এবং সেটা যে নেই এটা আপনাদেরকে আমি এখনই প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যে আসলে আঙ্গুরে সিড নেই। এই যে দেখুন, এটা এখানে এই যে ছিঁড়তেছি, দেখেন এই যে ছিঁড়ে, এই যে দেখুন এটাতে আসলে সিড আছে কিনা আমরা দেখি। বিসমিল্লাহ। এই যে এটা আসলে পাকে নাই, পাকলে এটা লাল কালার হবে। এই যে আলহামদুলিল্লাহ কোনো সিড নেই, এই যে দেখুন কিচ্ছু নাই, একেবারে পুরা সিডলেস আলহামদুলিল্লাহ।
দেখা যাচ্ছে দর্শক, আমরা গত বছর আপনাদেরকে দেখিয়েছিলাম যে বাণিজ্যিকভাবে যেই চাষি চাষের স্বপ্ন দেখছিলেন, তিনি এবার বাণিজ্যিক চিন্তাভাবনা থেকেই মূলত এই সিডলেস বিচি ছাড়া আঙ্গুর ফল চাষ শুরু করেছেন।
জি আলহামদুলিল্লাহ। এবং
বাংলাদেশে তো এইটা যদি সফল হয়ে যায় তাহলে তো আপনার মতে কি মনে হচ্ছে আমাদের চাষিদের একটা বড় আগ্রহ তো তৈরি হবে এখান থেকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সফল হয়ে যায় কি, সফল আলহামদুলিল্লাহ হয়ে গেছে। দেখালাম আপনাদেরকে 100% সিডলেস হচ্ছে, প্লাস এটা লম্বা জাতের কসকস আঙ্গুর, একেবারে বিদেশি যে জাতগুলো ছিল সেগুলোই। এবং এর পাশাপাশি আরেকটা আঙ্গুর আপনাদেরকে দেখাই, যেহেতু একটা দেখলেন আরেকটা দেখেন যে সিড আসলে প্রত্যেকটাই হয়েছে কিনা। এই যে
জি, এখন অপেক্ষা শুধুমাত্র এই যে খাওয়ার জন্য অপেক্ষা, যে শেষ পর্যন্ত খেয়ে কেমন লাগে, হয়তো আমরা দর্শকদের সেই ব্যাপারটাও দেখাবো।
হ্যাঁ, খাওয়ার জন্য আর কিছুদিন সময় লাগবে। এই যে দেখুন আরেকটা আঙ্গুর দেখাচ্ছি, এটাতে সিডলেস হয়েছে কিনা। প্রত্যেকটা আঙ্গুর আলহামদুলিল্লাহ সিডলেস হবে আশা করি। এই যে দেখুন আপনাদের সামনেই কাটতেছি, এই যে কোনো সিড নেই আলহামদুলিল্লাহ, একেবারে কোনো সিড নেই।
আলহামদুলিল্লাহ। মেহেদীর বাড়িতে বাইকুনুর, রিলায়েন্স সহ প্রায় ১৫ জাতের আঙ্গুরের চাষ করছেন তিনি।
এবং এগুলো আলহামদুলিল্লাহ।
এছাড়াও নতুন উদ্যোক্তাদের জন্য চারাও সরবরাহ করছেন এই চাষি।
এখানে আছে আপনার গ্রিন লং আছে, একোলো আছে, ডিকসন আছে এবং বাইকুনুর। দেখুন আলহামদুলিল্লাহ কত সুন্দর আঙ্গুর, মানে দেখেই মন ভরে যাচ্ছে কি পরিমাণ, এবং থোকার সাইজ কি বড় বড়। দেখুন এই যে এগুলো মোটামুটি ম্যাচিউর হয়ে গেছে এবং এগুলো কিন্তু সিডলেস, একেবারে দেখুন একেবারে চিকন, পরিপূর্ণ পুরোপুরি একেবারে সিডলেস আঙ্গুর বলা যাবে এখন।
এইটা কি জাতের আঙ্গুর ফল দেখতে পাচ্ছি এখন আমরা?
এটা হলো গত বছর সেই রিলায়েন্স, বাট আলহামদুলিল্লাহ গত বছর সিড ছিল, এবার রিলায়েন্সের সিড থাকবে না। এই দেখুন এই গোল রিলায়েন্স এবার লম্বা হয়ে গেছে, এখানে বিশেষ ছিল, হ্যাঁ এবার বিশেষ হবে না, ওইটাই জাত।
গত বছর ছিল যেটা বিসি ছিল, এটা বিসি হবে না। এটা কি আপনি ওই জাতি রেখে কাজ করছেন?
আবার আমি সিডলেস প্রসেস প্রয়োগ করছি, এই যে দেখুন লম্বা হয়ে গেছে অলরেডি, আঙ্গুর লম্বা হয়ে গেছে।
ওই পদ্ধতিটা কিভাবে হচ্ছে তাহলে?
অর্থাৎ ওইটা এক ধরনের হরমোন আছে, সেটা দিতে হয় ফুলের সময়, দিলেই সেটা।
গত ২ বছর আগে আঙ্গুরের চাষ শুরু করেছিলেন মেহেদী হাসান। মাত্র ২৫ শতক জমি দিয়ে আঙ্গুরের চাষ শুরু করলেও এখন তিনি ৫ বিঘা জমিতে সম্প্রসারণ করেছেন এর চাষ। শুরু করেছিলেন কতটুকু জমি দিয়ে তাহলে?
জাস্ট ৩,০০০ টাকা। আমি তো শুরু করছিলাম জাস্ট প্রথমে 15টা গাছ নিয়ে আসলাম একেবারে অ্যাট ফার্স্টে, পরে এখন আলহামদুলিল্লাহ আমার 5 বিঘা গাছ বাগান হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
১৫টা দিয়ে শুরু, এখন সেই সফলতা আপনার ছড়িয়েছে ৫ বিঘায়।
5 বিঘা, এটা জাস্ট 1.5 বছরের মাথায়।
এখন তাহলে এই আঙ্গুর নিয়ে আপনি কি কাজে ব্যস্ত আছেন? চাষিরা তো অনেক যোগাযোগ করছে, তাদের সাথে কিভাবে আপনি এই কাজগুলো করে যাচ্ছেন? আপনি কি চাষের ব্যাপারে তো মনে হয় সম্প্রসারণ নিজেও করছেন, পাশাপাশি যখন অন্যরাও চাষ করতে যাচ্ছেন তাদের সাথে নিয়ে কি কাজটা হচ্ছে এখন বর্তমানে আপনার?
হ্যাঁ, তারা বিভিন্নভাবে পরামর্শ নিচ্ছেন যে কিভাবে করা যায়, এবং প্রতিনিয়ত চারাও সেল হচ্ছে। যে আজকেও চারা যাবে অনেকগুলো, 5টা পার্সেল হবে, ঢাকায় যাবে, আপনার ওই নওগাঁ যাবে, বিভিন্ন প্রত্যেক দিনই প্রায় আসতেছে। গতকাল একজন বগুড়া থেকে এক ভাই নিয়ে আসছিল, তিনিও এই করবে।
আচ্ছা, এই এখন কয়টা জাতের চারা রেখেছেন আপনি এখানে?
এখন আমার কাছে চারা আছে 10-12টা, কিন্তু আমরা সেল করতেছি শুধুমাত্র যেগুলোতে রেজাল্ট আসছে। বাইকুনুর, ডিকসন, অ্যাকোলো, রিলায়েন্স, গ্রিন লং, আপনার ক্রোডের কিছু আছে R45, এইভাবে বিভিন্ন যে জাতগুলো আমরা সাকসেসফুল হয়েছি সেগুলোতে আমরা চারা দিই। অর্থাৎ 6-7 ধরনের চারা, এগুলো আমরা সাকসেসফুল রেজাল্ট পেয়েছি, এগুলো আমরা সেল করতেছি।
একসময় সিএনজি ইজি বাইক চালিয়ে জীবিকা নির্বাহ করতেন মেহেদী হাসান। এখন এলাকায় আঙ্গুর চাষি হিসেবে ব্যাপক পরিচিতি পেয়েছেন তিনি।
আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থা। আমি একটা সময় যেটা 2 বছর আগেও আমি আসলে সিএনজি ড্রাইভার ছিলাম, অনার্স কমপ্লিট করে ওই সিএনজি চালাইছিলাম, জাস্ট শুধুমাত্র হালাল উপার্জনের জন্য। যদিও এটা আমি কন্টিনিউ করতে পারি না, যে ওটা আমার দ্বারা সম্ভব না। এরপরে আর কি আলহামদুলিল্লাহ এই কৃষিক্ষেত্রে আসছি। তো এখানে আলহামদুলিল্লাহ আল্লাহ খুব অল্প টাইমের মধ্যে আমাকে সাকসেস দিয়ে দিয়েছে। এখন তো দেখতেই পাচ্ছেন আমার এখন প্রায় 5 বিঘা আঙ্গুর এই বছরে ইনস্ট্যান্ট শুরু হয়ে গেছে, এবং আগামীতে দিন যত যাবে ইনশাল্লাহ আমরা বাড়াবো।
এই থোকার ওজন কতটুকু আসবে আপনার ধারণা মতো?
এই থোকার যেগুলো মনে করেন যে একেবারে ম্যাচিউর থোকা, আধা কেজির তো উপরে যাবে ইনশাল্লাহ, এবং সেটা আপনারা নিজেরাই দেখতে পাবেন যে কি পরিমাণ, মানে 1 বিঘা।
এক কথায় বাজারে যদি যেখান থেকে কিনতে হয় বা কিনে যে আঙ্গুরগুলো খেয়ে থাকে সাধারণ মানুষজন, এটাই কি আসলে হতে যাচ্ছে?
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ, এবং আশা করি আমরা সেটার সাথে মানে চ্যালেঞ্জ করব যে এই আঙ্গুর দিয়ে, যেহেতু আমাদের যেটাও সিড থাকবে না, এবং আঙ্গুরের কোয়ালিটি খেতে সুস্বাদু এবং সব দিক দিয়ে এবং কালারফুল খুবই ভালো।
আজকে আবারও আঙ্গুর বাগানে দেখতে পাচ্ছেন যে থোকা থোকা আঙ্গুরগুলো ধরে আছে। এই আঙ্গুরগুলোই বাজারের যে কিনে আপনারা খেয়ে থাকেন সেই আঙ্গুরের জাত বলছেন এই চাষি। আজকে তার কাছ থেকেই জানছিলাম অনেক তথ্য। এ পর্যন্ত বাংলাদেশের বাজারে কত ধরনের আঙ্গুর পাওয়া যাচ্ছে?
আমরা যতটুকু দেখছি বাংলাদেশে সর্বোচ্চ যেগুলো লম্বা লাল আসে এবং গোল লাল আসে, লম্বা লালটা আসে না বাংলাদেশে। বাংলাদেশে আসে শুধু সবুজ লম্বা এবং গোল সবুজ, আর প্লাস গোল লালটা আসে। আর এগুলো আলহামদুলিল্লাহ লম্বা এবং প্লাস লাল হবে এবং অনেক বড় বড়, এই যে মোটা বুড়া আঙ্গুলের মতো বড় বড় আঙ্গুর হবে, যেটা আপনারা আর এক মাস পরে পাকলেই বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর, কত কিউট সাইজ এবং অনেক বড় সাইজ আসবে, যেটা আসলে বাংলাদেশে প্রোডাক্ট আপনার ইম্পোর্টও হয় না খাওয়ার জন্য এই আঙ্গুরগুলো। জাস্ট বাংলাদেশে তো আসে শুধু লাল গোলটা, সেটাতে তাও সিড থাকে, আর আমাদের এই লাল লম্বা এটাতে সিডও থাকবে না।
কৃষি বিভাগ কি বলছে, বাংলাদেশের মাটি বা আপনার এই সফলতার পেছনে কোনো পার্থক্য থাকছে কিনা?
হ্যাঁ, বাংলাদেশের মাটি আমরা যেটা জানি আসলে সোনার চেয়ে খাঁটি, আসলেও বাংলাদেশের মাটি সোনার চেয়ে খাঁটি। আসলে কেন যেন এই বাংলাদেশে কেন এই জাতগুলো এর আগে আসে নাই আমরাও জানি না। আমরা তো আসলে এই স্পেশালি কোনো বিশেষত্ব ইউজ করি নাই, নর্মালি আমরা যেরকম আবাদ করতে হয় ওইভাবেই আমরা ট্রায়াল দিতেছি। তো সেক্ষেত্রে খুব অল্প টাইমে 5-6 মাসে একটা গাছে আঙুর ধরে যাচ্ছে, এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটার বয়স 5 মাস, দেখুন এখানে আঙ্গুর এক থোকা, আবার এদিকে কিন্তু অনেকগুলো আঙ্গুর চলে আসছে। তো 5-6 মাসে একটা আঙুর গাছে আঙুর ধরবে আর সেটা আমরা পেরে খাইতে পারবো, এটা তো অবিশ্বাস্য একটা বিষয়।
মানে আপনি যেটা বলছেন যে হয়তো আমরা আনি নাই বা না আনার কারণে হয়নি, আনলে আরো আগেই হতো।
না আনার কারণে এটা হয় না। হ্যাঁ, না আনার কারণেই আসলে এটা হয় না। এটা আগেই পরিস্থিতিটা ছিল, জাস্ট আমরা এটাতে অগ্রগতি দেখাই নাই। এখন আসছে আলহামদুলিল্লাহ, খুব অল্প টাইমে দেখুন রেজাল্টগুলো চলে আসছে।